খুব সুন্দর এই গলার ডিজাইনটি কিভাবে কাটিং করবেন নতুনরাও একবার দেখলেই কাটিং করে নিতে পারবেন। তো একটি বক্রম দুই ভাঁজে সমান করে ভাঁজ করে নিতে হবে। এরপর গলার লম্বা দিবেন সাড়ে ছয় ইঞ্চি, আড়ের মাপটা দিবেন পৌনে তিন ইঞ্চি। তো উপরের দিকেও পৌনে তিন ইঞ্চিতে ভাবে চিহ্ন করে এখন একটা স্কেল দিয়ে চার কোনা একটা বক্স তৈরি করে নিতে হবে। তো এভাবে দাগ হয়ে গেলে এই পাশে আরেকটি দাগ দিবেন, দিয়ে চার কোনা এই বক্সটা তৈরি করে নেবেন। তো এভাবে যখন বক্সটা তৈরি করা হয়ে যাবে, এখন ডিজাইনটি করার জন্য এই কোনার থেকে আড়াই ইঞ্চিতে একটি চিহ্ন করে বাইরের দিকে হাফ ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। এরপর হচ্ছে এখান থেকে হাফ ইঞ্চি পৌনে এক ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। এরপর হচ্ছে আমার হাতের দিকে খেয়াল করে দেখুন, আমি যেভাবে ডিজাইনটা আর্ট করে নিচ্ছি সেমভাবে ডিজাইনটা আর্ট করে নেবেন। তো আপনি যদি এখন ব্যস্ত থাকেন, ভিডিওটি আপনার ফেসবুকে শেয়ার করে রাখুন, যখন জামা তৈরি করবেন এই গলার ডিজাইনটি দেখে দেখে তৈরি করে নেবেন। তো এভাবে সুন্দর করে দাগ টেনে নেবেন যাতে আপনার কাটিং করতে সুবিধা হয়। তো এ পাশটা ঘুরিয়ে আবার উপর পর্যন্ত এভাবে দাগ টেনে নেবেন। তো এভাবে যখন ডিজাইনটা আর্ট করা হয়ে যাবে, এখন হচ্ছে এখান থেকে এক ইঞ্চি নেবেন বাড়তি বক্রম। তো বাড়তি বক্রমের দাগটা এভাবে সুন্দর করে দিয়ে নেবেন। নিয়ে প্রথমে হচ্ছে বাইরের বক্রমটা কাটিং করে নেবেন। এরপর হচ্ছে ভিতরে যে দাগ করেছেন দাগ অনুযায়ী গলার ডিজাইনটি কাটিং করে নিতে হবে। তো বাইরের বক্রমটা এভাবে ফেলে দিয়ে ভিতরের দাগ অনুযায়ী গলার ডিজাইন কেটে নেবেন। তো ভিউয়ার্স, ছোট্ট একটি অনুরোধ থাকবে, অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিবেন। ভিডিওটি কোন জেলার থেকে দেখছেন আপনার জেলার নামটি কমেন্ট করবেন। এরকম ভিডিও যদি প্রতিদিন দেখতে চান অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন নতুন ডিজাইন প্রতিদিন দেখবেন। খুব সুন্দর এই গলার ডিজাইনটি কিভাবে কাটিং করবেন নতুনরাও একবার দেখলেই কাটিং করে নিতে পারবেন। তো প্রথমে একটি বক্রম দুই ভাঁজে সমান করে ভাঁজ করে নেবেন। তো এভাবে যখন দুই ভাঁজে ভাঁজ করা হয়ে যাবে, এখন হচ্ছে গলার লম্বা দিতে হবে। তো আমরা এখানে গলার লম্বার মাপটা দিব সাড়ে ছয় ইঞ্চি। তো সাড়ে ছয় ইঞ্চিতে এভাবে একটা চিহ্ন করে এখানে আড়ের মাপটা দিব পৌনে তিন ইঞ্চি। তো উপরের দিকেও আমরা পৌনে তিন ইঞ্চিতে একটা চিহ্ন করে নিব। এরপর একটা স্কেল নিব, স্কেলটা এখানে বসিয়ে চার কোনা একটা বক্স তৈরি করে নিব। তো এভাবে এই বক্সটা যখন তৈরি করা হয়ে যাবে, এখন হচ্ছে আমরা ডিজাইনটি করার জন্য এই কোনার থেকে হচ্ছে এই কোনার থেকে আমরা ডিজাইনটি করার জন্য আর একটু বাড়িয়ে নিব। তো আড়াই ইঞ্চিতে একটি চিহ্ন করে নিব। এরপর হচ্ছে আমরা এখানে নিব এক ইঞ্চি।
তো এক ইঞ্চিতে এভাবে একটা চিহ্ন করে নেবেন। এরপর হচ্ছে আমার হাতের দিকে খেয়াল করে দেখবেন আমি যেভাবে ডিজাইনটি আর্ট করে নিচ্ছি সেমভাবে এই ডিজাইনটি আপনারা আর্ট করে নেবেন। তো অবশ্যই আপনারা যদি ব্যস্ত থাকেন এই ভিডিওটি আপনাদের ফেসবুকে শেয়ার করে রাখুন, যখন জামা তৈরি করবেন দেখে দেখে এই গলার ডিজাইনটি তৈরি করে নিতে পারবেন। তো এইভাবে হচ্ছে সুন্দর করে ডিজাইনটি আর্ট করে নেওয়ার পর এভাবে দাগ ঘষে নেবেন। তো দাগটা এভাবে ভালো করে দিবেন যাতে আপনাদের গলা কাটিং করতে অসুবিধা না হয়। তো এভাবে যখন দাগ টানা হয়ে যাবে এখন হচ্ছে এখান থেকে বাড়তি বক্রম নিতে হবে এক ইঞ্চি। তো এক ইঞ্চির এই বক্রমটা সুন্দর করে এভাবে ডট ডট করে দাগ করে নেবেন এবং গলার সাথে একটু মিল রেখে দাগ করার চেষ্টা করবেন, গলাটা দেখতে সুন্দর হবে। তো প্রথমে বাইরের বক্রমটা কাটিং করে নেবেন, এরপর হচ্ছে ভিতরে যেই ডিজাইনের দাগ করেছেন দাগ অনুযায়ী গলার ডিজাইনটি কাটিং করে নেবেন। তো ভিউয়ার্স, ছোট্ট একটি অনুরোধ থাকবে, অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিবেন, ভিডিওটি কোন জেলার থেকে দেখছেন আপনার জেলার নামটি কমেন্ট করবেন। এরকম ভিডিও যদি আপনি প্রতিদিন দেখতে চান অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, নতুন নতুন ভিডিও প্রতিদিন দেখতে পারবেন। খুব সুন্দর এই গলার ডিজাইনটি কিভাবে কাটিং করবেন নতুনরাও একবার দেখলে কাটিং করে নিতে পারবেন। তো প্রথমে একটি ফিউজিং বক্রম দুই ভাঁজে সমান করে ভাঁজ করে নিতে হবে। এভাবে যখন ভাঁজ করা হয়ে যাবে এখন উপরের থেকে গলার লম্বা দিবেন সাড়ে ছয় ইঞ্চি, আড়ের মাপটা দিবেন পৌনে তিন ইঞ্চি, তো উপরে পৌনে তিন ইঞ্চি দিবেন। এরপর একটা স্কেল নেবেন, স্কেলটা এখানে বসিয়ে চার কোনা একটা বক্স তৈরি করে নেবেন। তো এই বক্সটা যখন তৈরি করা হয়ে যাবে এখন হচ্ছে ডিজাইনটি করার জন্য এই কোনার থেকে তিন ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। এরপর এখান থেকে ভিতরের দিকে এক ইঞ্চিতে একটি চিহ্ন করে স্কেল বসিয়ে একটা দাগ টেনে নিতে হবে। এভাবে যখন দাগ টানা হয়ে যাবে এখন হচ্ছে এখান থেকে সোয়া এক ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। সোয়া এক ইঞ্চিতে ভাবে চিহ্ন হয়ে গেলে এখানেও এভাবে ডিজাইনটি আর্ট করে নেবেন। এরপর হচ্ছে এখান থেকে নেবেন হাফ ইঞ্চি। তো আমার হাতের দিকে খেয়াল করে দেখুন আমি যেভাবে ডিজাইনটা আর্ট করে নিচ্ছি সেমভাবে এই ডিজাইনটি আর্ট করে নেবেন। তো এভাবে যখন ডিজাইনটা আর্ট করা হয়ে যাবে এখন হচ্ছে এই নিচের থেকে বাড়তি বক্রম নেবেন এক ইঞ্চি। তো এক ইঞ্চির এই বক্রমের দাগটা সুন্দর করে এভাবে ডট ডট করে দিয়ে দিবেন। তো এভাবে যখন দাগ দেওয়া হয়ে যাবে প্রথমে হচ্ছে বাইরের বক্রমটা কেটে ফেলে দিবেন।
এভাবে যখন বাইরের বক্রমটা কাটা হয়ে যাবে, ভিতরের দাগ অনুযায়ী গলার ডিজাইনটি কাটিং করে নেবেন। তো ভিউয়ার্স, আপনি কোন জেলার থেকে আমার এই ভিডিওটি দেখলেন অবশ্যই কমেন্ট করবেন, আর এই ভিডিওতে অবশ্যই একটি লাইক দিবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। খুব সুন্দর এই গলার ডিজাইনটি কিভাবে কাটিং করবেন খুব সহজ নিয়মে দেখিয়ে দিব। তো প্রথমে একটি বক্রম নেবেন, বক্রমটা দুই ভাঁজে সমান করে ভাঁজ করে নিতে হবে। এভাবে ভাঁজ করা হয়ে গেলে উপরের থেকে গলার লম্বা দিবেন সাড়ে ছয় ইঞ্চি, আড়ের মাপটা দিবেন পৌনে তিন ইঞ্চি। তো উপরের দিকেও পৌনে তিন ইঞ্চিতে ভাবে একটা চিহ্ন করে নেবেন। এরপর একটা স্কেল দিয়ে চার কোনা একটা বক্স তৈরি করে নিতে হবে। তো আপনি যদি এখন ব্যস্ত থাকেন আপনার ফেসবুকে শেয়ার করে রাখুন, যে কোনো সময় দেখে দেখে জামার গলায় তৈরি করে নেবেন। তো এভাবে বক্সটা যখন তৈরি হয়ে যাবে, এখন ডিজাইনটি করার জন্য এই কোনার থেকে তিন ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। এরপর এখান থেকে ভিতরের দিকে এক ইঞ্চিতে একটি চিহ্ন করবেন। এখন একটা স্কেল দিয়ে এভাবে দাগ টেনে নেবেন। এবার হচ্ছে এখান থেকে নিচের দিকে সোয়া এক ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। এভাবে স্কেলটা বসিয়ে দাগ টেনে নেবেন। তো এভাবে স্কেল বসিয়ে দাগ টেনে নিতে হবে। এরপর হচ্ছে এই কোনার থেকে হাফ ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। তো এখন হচ্ছে আমার হাতের দিকে খেয়াল করে দেখবেন, আমি যেভাবে ডিজাইনটি আর্ট করে নিচ্ছি সেমভাবে এই ডিজাইনটি আর্ট করে নেবেন। তো এভাবে যখন ডিজাইনটি আর্ট করা হয়ে যাবে, এখন হচ্ছে এই নিচের থেকে বাড়তি বক্রম নেবেন এক ইঞ্চি। তো এক ইঞ্চির এই বক্রমটা এভাবে ডট ডট করে সুন্দর করে ডিজাইনটি আর্ট করে নেবেন। এরপর হচ্ছে প্রথমে বাড়তি বক্রমটা কেটে ফেলে দিবেন। এরপর হচ্ছে ভিতরে ডিজাইন অনুযায়ী কাটিং করে নেবেন। তো ভিউয়ার্স, অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিবেন। আপনি কোন জেলার থেকে আমার এই ভিডিওটি দেখলেন কমেন্ট করে জানাবেন। এরকম ভিডিও যদি আপনি প্রতিদিন দেখতে চান অবশ্যই আমার এই পেজটি ফলো দিয়ে রাখবেন। আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিদিন নতুন নতুন গলার ডিজাইন আমি আপলোড দিয়ে থাকি। আঠাশ থেকে আটচল্লিশ বডি পর্যন্ত কিভাবে এই গলার ডিজাইনটি কাটিং করবেন সেটাই দেখিয়ে দিব। তো প্রথমে একটি বক্রম নেবেন, বক্রমটাকে দুই ভাঁজে ভাঁজ করে নিতে হবে। এরপর হচ্ছে এখানে আমরা গলার লম্বাটা দিব সাড়ে ছয় ইঞ্চি, আড়ের মাপটা দিব আড়াই ইঞ্চি। তো উপরেও আমরা আড়াই ইঞ্চি নিব। এরপর একটা স্কেল নিব, স্কেল দিয়ে এখানে চার কোনা একটা বক্স তৈরি করে নিব। তো পুরো ভিডিওটি দেখুন, কত বডির জন্য কত ইঞ্চি নেবেন দেখিয়ে দিব। তো এখন ডিজাইনটি করার জন্য এই নিচের এখানে এই কোনার থেকে আড়াই ইঞ্চি, তো আড়াই ইঞ্চিতে একটি চিহ্ন করে নিতে হবে। এরপর হচ্ছে আড়াই ইঞ্চি চিহ্ন যখন হয়ে যাবে, এখন হচ্ছে উপরের থেকে আড়াই ইঞ্চি চিহ্ন পর্যন্ত ফিতাটা ভাঁজ করে নিয়ে মাঝখানে একটা চিহ্ন করে নেবেন। তো এখান থেকে বাইরের দিকে নেবেন হাফ ইঞ্চি।
তো এখন হচ্ছে আমার হাতের দিকে খেয়াল করে দেখবেন, আমি যেভাবে ডিজাইনটি আর্ট করছি সেমভাবে ডিজাইনটি আর্ট করে নিতে হবে। তো আপনি যদি এখন ব্যস্ত থাকেন, ভিডিওটি আপনার ফেসবুকে শেয়ার করে রাখুন। যখন জামা তৈরি করবেন এই গলার ডিজাইনটি দেখে দেখে সুন্দর করে তৈরি করে নেবেন। তো এভাবে যখন ডট ডট করে ডিজাইনটি আর্ট করা হয়ে যাবে, এখন হচ্ছে সুন্দর করে দাগ করে নেবেন যাতে আপনাদের কাটিং করা সুবিধা হয়। এভাবে আস্তে আস্তে মিল করে নেবেন দাগগুলা, যাতে গলার ডিজাইনটি দেখতে সুন্দর হয়। তো এভাবে যখন ডিজাইনটি আর্ট করা হয়ে যাবে, এখন হচ্ছে এখান থেকে বাড়তি বক্রম নিতে হবে এক ইঞ্চি। তো এক ইঞ্চির এই বক্রমটা সুন্দর করে দাগ করে নেবেন, নিয়ে গলার ডিজাইনটি কাটিং করে নেবেন। তো ভিউয়ার্স, অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিবেন, ভিডিওটি কোন জেলার থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন। তো এখন জানিয়ে দিচ্ছি কত বডির জন্য কত ইঞ্চি নেবেন। তো যাদের বডি হচ্ছে আঠাশ থেকে চৌত্রিশ ইঞ্চি হবে, গলার লম্বা দিবেন ছয় ইঞ্চি, আড়ের মাপটা দিবেন সোয়া দুই ইঞ্চি। আর যাদের বডি হচ্ছে ছত্রিশ থেকে বিয়াল্লিশ ইঞ্চি হবে, তারা হচ্ছে গলার লম্বা দিবেন সাড়ে ছয় ইঞ্চি, আড়ের মাপটা দিবেন আড়াই ইঞ্চি। আর যাদের বডি হচ্ছে চুয়াল্লিশ থেকে আটচল্লিশ ইঞ্চি হবে, গলার লম্বা দিবেন সাত ইঞ্চি এবং আড়ের মাপটা দিবেন পৌনে তিন ইঞ্চি। শুধু চারকোনা বক্সটা তৈরি করে নেবেন বডির মাপ অনুযায়ী। বাকি যে ডিজাইনগুলো দেখিয়ে দিলাম সেমভাবে আপনারা ডিজাইনটি তৈরি করে নেবেন। তো ভিউয়ার্স, এরকম গলার ডিজাইনের ভিডিও যদি প্রতিদিন দেখতে চান অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। খুব সুন্দর এই গলার ডিজাইনটি কিভাবে কাটিং করবেন নতুনরাও একবার দেখলে কাটিং করে নিতে পারবেন। তো একটি বক্রম দুই ভাঁজে সমান করে ভাঁজ করে নেবেন। এভাবে দুই ভাঁজে যখন ভাঁজ করা হয়ে যাবে, এরপর উপরের থেকে গলার লম্বা দিবেন সাড়ে ছয় ইঞ্চি, আড়াই দিবেন পৌনে তিন ইঞ্চি। তো উপরের দিকেও পৌনে তিন ইঞ্চিতে এভাবে একটা চিহ্ন করে নেবেন। এরপর একটা স্কেল নেবেন, স্কেলটা এখানে বসিয়ে চার কোনা একটা বক্স তৈরি করে নিতে হবে। তো এভাবে যখন বক্সটা তৈরি করা হয়ে যাবে, এখন ডিজাইনটি করার জন্য এই কোণার থেকে সাড়ে তিন ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। এরপর হচ্ছে এখান থেকে ভিতরের দিকে এক ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। এখন একটা স্কেল নিয়ে এখানে দাগ টেনে নেবেন। এরপর হচ্ছে এই কোণার থেকে দুই ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। এখন একটা স্কেল নেবেন, এভাবে স্কেলটা বসিয়ে দাগ টেনে নিতে হবে। তো এভাবে যখন দাগ টানা হয়ে যাবে, এখন হচ্ছে আর একটু খেয়াল করে দেখুন, এই কোণার থেকে দেড় ইঞ্চিতে একটি চিহ্ন করে এখান থেকে এক ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। এরপর এখানে স্কেলটা এখানে বসিয়ে নেবেন, এভাবে দাগ টেনে নেবেন। এরপর আমার হাতের দিকে খেয়াল করে দেখুন, আমি যেভাবে ডিজাইনটি আর্ট করে নিচ্ছি সেমভাবে এই ডিজাইনটি আর্ট করে নেবেন।
এখানে এক ইঞ্চি বাড়তি বক্রম নেবেন। তো বাড়তি বক্রমটাও সুন্দর করে এভাবে মিল করে দাগ টেনে নেবেন, যাতে গলার ডিজাইনটি দেখতে খুব সুন্দর লাগে। তো এভাবে যখন ডিজাইনটি আর্ট করা হয়ে যাবে, এখন হচ্ছে প্রথমে বাহিরের বক্রমটা কাটিং করে ফেলে দিবেন। এরপর হচ্ছে ভিতরে যে দাগ করেছেন দাগ অনুযায়ী গলার ডিজাইনটি কাটিং করে নেবেন। তো ভিউয়ার্স, ছোট্ট একটি অনুরোধ থাকবে, অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিবেন। ভিডিওটি কোন জেলার থেকে দেখছেন আপনার জেলার নামটি কমেন্ট করবেন। এরকম গলার ডিজাইন বা দর্জি কাজ শিখতে চাইলে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন। খুব সুন্দর এই গলার ডিজাইনটি কিভাবে কাটিং করবেন সহজ নিয়মে দেখিয়ে দিব। তো প্রথমে একটি বক্রম দুই ভাঁজে সমান করে ভাঁজ করে নেবেন। তো এখানে আমি কাগজ নিয়েছি, অবশ্যই আপনারা টিসি বা ফিউজিং বক্রম নেবেন। তো এখানে হচ্ছে সাড়ে ছয় ইঞ্চি গলার লম্বা দিবেন, আড়ের মাপটা দিবেন পৌনে তিন ইঞ্চি, তো উপরের দিকেও পৌনে তিন ইঞ্চি নেবেন। তো এখন একটা স্কেল দিয়ে এখানে চার কোনা একটা বক্স তৈরি করে নিতে হবে। তো এভাবে যখন বক্সটা তৈরি করা হয়ে যাবে, এখন ডিজাইনটি করার জন্য এই কোণার থেকে আড়াই ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। এরপর হচ্ছে এই চিহ্ন থেকে ভিতরের দিকে সোয়া এক ইঞ্চিতে একটি চিহ্ন করে স্কেল বসিয়ে দাগ টেনে নিতে হবে। তো এভাবে যখন দাগ করা হয়ে যাবে, এখন এখান থেকে নিচের দিকে পৌনে দুই ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। স্কেলটা এভাবে বসিয়ে সুন্দর করে দাগ টেনে নেবেন। তো এভাবে যখন দাগ টানা হয়ে যাবে, এখন আমার হাতের দিকে খেয়াল করে দেখুন আমি যেভাবে ডিজাইনটি আর্ট করে নিচ্ছি সেমভাবে ডিজাইনটি আর্ট করে নেবেন।
এক আধ লাখ করে ভিউ হওয়া শুরু হয়ে গেলে এই পেজে এক আধ ডলার করে হয়ে যাবে। তিন লাখ ভিউ করতে পারলে এক ডলার।
তো এভাবে যখন আর্ট করা হয়ে যাবে, এখন হচ্ছে এখান থেকে বাড়তি বক্রম নিতে হবে এক ইঞ্চি। তো এক ইঞ্চির এই বক্রমটাও সেমভাবে আর্ট করার চেষ্টা করবেন, যাতে গলার ডিজাইনটি দেখতে সুন্দর হয়। তো এইভাবে হচ্ছে সুন্দর করে দাগ করে নেবেন। তো এভাবে যখন দাগ হয়ে যাবে, প্রথমে বাইরের বক্রমটা কাটিং করে ফেলে দিবেন। এরপর হচ্ছে ভিতরে যে দাগ করেছেন দাগ অনুযায়ী গলার ডিজাইনটি কাটিং করে নিতে হবে। তো ভিউয়ার্স, ছোট্ট একটু অনুরোধ থাকবে, অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিবেন। আপনি কোন জেলার থেকে আমার এই ভিডিওটি দেখছেন কমেন্ট করে জানাবেন। এরকম ভিডিও যদি প্রতিদিন দেখতে চান অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। নতুন নতুন গলার ডিজাইন প্রতিদিন আপনারা দেখতে পারবেন আমার এই চ্যানেল ও ফেসবুক পেজে।
খুব সুন্দর এই গলার ডিজাইনটি কিভাবে কাটিং করবেন খুব সহজ নিয়মে দেখাবো, নতুনরাও একবার দেখলেই পারবেন। তো প্রথমে একটি ফিউজিং বক্রম দুই ভাঁজে সমান করে ভাঁজ করে নেবেন। এরপর হচ্ছে উপরের দিক থেকে গলার লম্বা দিবেন ছয় ইঞ্চি। তো ছয় ইঞ্চিতে এভাবে একটা দাগ করে নিয়ে আড়ের মাপটা দিবেন আড়াই ইঞ্চি। তো উপরের দিকেও আড়াই ইঞ্চিতে একটা চিহ্ন করে নেবেন। এখন হচ্ছে একটা স্কেল দিয়ে এখানে চার কোনা একটা বক্স তৈরি করে নিতে হবে। তো এভাবে হচ্ছে এই বক্সটা যখন তৈরি করা হয়ে যাবে, এখন ডিজাইনটি করার জন্য এই কোনার থেকে এই কোনার থেকে হচ্ছে সোয়া এক ইঞ্চি, এক ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। এরপর হচ্ছে হাফ ইঞ্চি নেবেন। এখন একটা স্কেল নিয়ে এখানে দাগ টেনে নিতে হবে। এরপর হচ্ছে এই কোনার দিকে আসতে হবে। তো এই কোনার থেকে আপনারা তিন ইঞ্চি নেবেন। তিন ইঞ্চিতে ভাবে একটা চিহ্ন করে আমার হাতের দিকে খেয়াল করে দেখুন, আমি যেভাবে ডিজাইনটা আর্ট করে নিচ্ছি সেমভাবে ডিজাইনটি আর্ট করে নেবেন। তো আপনি যদি এখন ব্যস্ত থাকেন, ভিডিওটি আপনার ফেসবুকে শেয়ার করে রাখুন, যখন জামা তৈরি করবেন এই গলার ডিজাইনটি দেখে দেখে তৈরি করে নেবেন। তো এভাবে সুন্দর করে দাগটা মিল করে দিবেন যাতে কাটিং করার সুবিধা হয়। এরপর হচ্ছে এখান থেকে বাড়তি বক্রম নিতে হবে এক ইঞ্চি। তো এক ইঞ্চির বক্রমের দাগটা সুন্দর করে এভাবে ডট ডট করে দিয়ে নেবেন। তো এভাবে যখন দাগ দেওয়া হয়ে যাবে, এখন হচ্ছে প্রথমে বাইরের বক্রমটা কেটে ফেলে দিবেন। এরপর হচ্ছে ভিতরে যে ডিজাইনটি করেছেন ডিজাইন অনুযায়ী দাগ করে কাটিং করে নেবেন। তো ভিউয়ার্স, ছোট্ট একটি অনুরোধ থাকবে, অবশ্যই আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন আপনাদের জেলার নামটি কমেন্ট করবেন, এই ভিডিওতে একটি লাইক দিবেন। আর নতুন নতুন গলার ডিজাইন যদি প্রতিদিন দেখতে চান অবশ্যই আমার এই পেজটি ফলো দিয়ে রাখবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন প্রতিদিন নতুন নতুন গলার ডিজাইন দেখার জন্য।